আমার ফুলটুসি এতক্ষণ পরে আসছে এদিকে। লেহেঙ্গা রানী। হ্যাঁ, ওই ফুলকি রানী। মুখ বাঁকাবে জানি তো। আর এর যে কি হচ্ছে আজকে জানিনি, আমার সাথে কথাই বলেনি, আমার উপর প্রচুর খেপে আছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা বলো সবাই কেমন আছো? আর আমি তো খুব ভালো আছি। তো আমাদের এখানে তো পুজো বসেছে, আর আজকে কিন্তু শীতলা মায়ের ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে। তো আজ কিন্তু মায়ের ভোগ, আর এই যে সবাই কিন্তু প্রায় চলে এসেছে আর বসেও পড়েছে। তো নাম ডেকে ডেকে বসানো হয়, নাম ডেকে সবাইকে বসিয়ে দিয়েছে। তো এখনও কিন্তু প্রসাদ দেওয়া শুরু হয়নি। আর দিদি আর বড় ভাগ্নি কিন্তু আগে থেকে চলে এসেছে, তো ওরা কিন্তু বাসনপত্র নিয়ে চলে এসেছিলো। আর আমি আর বা বৌদির ভাইজি এখন যাচ্ছি, তো আমরা একটু লেট করেই এসেছি। তো এখন ওরা ওই দিকে রয়েছে, সেই জন্য দিদিদের কাছে এখন যাচ্ছি। এই যে এখন দিদিদের কাছে চলে এসেছি।
বড় বড় ফটা পড়তেছে কিন্তু। দেখছো তো, বলে তুই ছাতা দিয়ে পালিয়ে যা।
তো আজ কিন্তু সকাল থেকেই রোদ ছিল, তো হঠাৎ করে বিকেলের দিকে দেখছি যে বেশ ভালোই মেঘ করেছে, তো ঠান্ডা হাওয়া বইছে। তো মাঝে মধ্যে দেখতে পাচ্ছি কিন্তু বড় বড় ফোঁটা পড়ছে। তো দেখা যাক কি হয়।
হ্যাঁ, তুমি ভালো আছো? বৌদি আসেনি? বৃষ্টি হবে নি, লও ছাড়ো।
আমি তুমি বৌদি যেটা না মেলার দিন, হ্যাঁ দেখেছি তো ওটা।
ডালে যাই আচ্ছা, এবার অন্ন দেওয়া হবে। ভোগশালার দিক থেকে অন্ন দেওয়া হবে, আপনারা জায়গা রেডি করুন। আচ্ছা, অন্ন দেওয়ার জন্য আমাদের কমিটির দুজনকে বলছি যে এখানে সহযোগিতা করো। উৎপল মান্না, উৎপল মান্না,
কি বলে মাছ ভাসতেছে সেটা বলতেছে। Repeat repeat
আমি আবারও অনুরোধ করছি, আপনারা কেউ উঠে পড়বেন না। লাইনের মধ্যে যারা প্রসাদ দিচ্ছেন আপনারা উঠছেন কেন? আপনি জানেন আপনার পাশের লোকের অসুবিধা হচ্ছে। আমরা যতক্ষণ না ঘোষণা করবো আপনারা কেউ উঠবেন না।
এই যে আমার ফুচকা। আর এই যে পুচকু বৌদি আর হচ্ছে দিদির ছোট মেয়ে কিন্তু আসছিল না, তো ওয়েদারটা খারাপ ছিল সেই জন্য কিন্তু ওরা কেউ আসেনি। তো একটু ওয়েদারটা ঠিক হতেই কিন্তু ওরাও চলে এসেছে। যে রাখি আর মামিও চলে এসেছে।
যাচ্ছি। ভালো আছো? আমাদের প্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বৌদিদের অনেক কিছু অলরেডি সব চলেই গেছে, কমপ্লিট সব চলে যাচ্ছে। হ্যাঁ দেখেছি আমি।
আর কতটা বাকি আছে বলবে?
আমাদের প্রসাদ দেওয়া
প্রায় কমপ্লিট।
আচ্ছা, ভাগ ভাগ করে নাও।
আরে আরে বাবা, আমার ফুলটুসি আসছে, আমার ফুলটুসি এতক্ষণ পরে আসছে এদিকে।
লেহেঙ্গা রানী।
হ্যাঁ, ওই ফুলকি রানী। মুখ বাঁকাবে জানি তো। আর এর যে কি হচ্ছে আজকে জানিনি, আমার সাথে কথাই বলেনি, আমার উপর প্রচুর খেপে আছে।
একটা রাগ রাগ আছে, অন করেনি। এই দেখো।
এই যে প্রায় সবাই বাড়ি চলে গেছে প্রসাদ নিয়ে, আর এই যে আমরাও এখন বাড়ি চলে যাচ্ছি।
তার আগে না, তার আগে আমাকে দুবার তিনবার না।
আর এই যে বাড়ি এসে এখন আমরা গল্পের আসরে বসে পড়েছি। আর এই যে বাড়ি এসে আবার বৌদি কিন্তু প্রসাদ দিচ্ছে সবাইকে, আর আমরা তো এখন গল্প করছি, তো একটু পরেই খেয়ে নেব। আর এই যে আমরা এখন একটু রিলস বানাচ্ছিলাম, তারপর ভাই একটু ফটো তুলে দিচ্ছিল, তো আমাদের এখন জমিয়ে আড্ডা চলছে। আর এই যে সবাই কিন্তু খেতে বসে পড়েছে, তো আমিও খেতে বসে পড়েছি। তো বন্ধুরা চলো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। তো বন্ধুরা আজকের দিনটাও তো আমি খুব খুব আনন্দ করে কাটালাম। তো চলো টাটা বন্ধু।